পিআর পদ্ধতি বর্তমান সংবিধানও নেই। নির্বাচনকে প্রলম্বিত করার জন্য কেউ কেউ পিআর পদ্ধতি থেকে আপনার সামনে নিয়ে আসার চেষ্টা করছে। পিআর এর মাধ্যমে একটা অস্থিতিশীল সরকার কায়েম হবে। পিআর পদ্ধতির সাথে বাংলাদেশের জনগণ পরিচিত নয়। অতীতেও কোনো বড় রাজনৈতিক দল পিআর এর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলে নাই। এটা খুব সহসাই এই জিনিসটি এসছে। দুই একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে পিআর এর কথা বলা হচ্ছে, যদিও ঐক্যমত্য কমিশনের আলোচনার মধ্যে পিআর পদ্ধতি নিয়ে আলোচনার কোনো বিষয়বস্তু ছিল না, এজেন্ডা ছিল না। সেখানে তারা এটাকে এজেন্ডাভুক্ত করার ব্যাপারে কোনো রকম চাপ সৃষ্টি করে নাই। এটা একটা মাঠ গরমের রাজনীতি। আর যারা পিআর এর কথা বলছেন, এটা দ্বিচারিতার রাজনীতি করছেন। তারা তিনশো আসনেই প্রার্থী ঘোষণা করে আপনার তাদের প্রার্থী তাদের ছবি দিয়ে আপনার ব্যানার ফেস্টুন এবং গেট করছেন, তোরণ নির্মাণ করছেন, প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছেন। পিআর পদ্ধতি বর্তমান সংবিধানও নেই। সংবিধানে আছে যে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরাই আপনার রাষ্ট্র পরিচালনা করবেন সর্বক্ষেত্রে। সেখানে আপনার এই কথা বলা নেই যে জনপ্রতিনিধিরা জায়গায় আপনার প্রতীক উপর ভোট দেবেন। সুতরাং এটা আপনার এটা জল ঘোলা করা, পানি ঘোলা করা, এটা একটা অসৎ উদ্দেশ্য আছে। আপনার প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ব্যতিব্যস্ত রেখে আপনার নিজের আখের গোছানো বা মাঠ গোছানো বা নিজের প্রার্থীদেরকে আপনার অবাধ প্রচারণা করার সুযোগ দেওয়ার জন্যই আপনার পিআরের কথা বলছে। আপনার বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতির সাথে পরিচিত নয়। উন্নত বিশ্বে যেখানে পিআর আছেন সেটা শতভাগ গণতন্ত্রের দেশ, শতভাগ শিক্ষিত দেশ, এবং সেখানে এতগুলো রাজনৈতিক দলও নাই। আবার পিআর পদ্ধতির মাধ্যমে আপনার একটা অস্থিতিশীল সরকার কায়েম হয়, যেটা আমরা নেপালে দেখেছি। এবং পিআর থাকার পরও নেপালের প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়, অর্থমন্ত্রীকে লাঞ্ছিত হতে হয়, মন্ত্রীদেরকে পালিয়ে যেতে হয়। সেখানে দুর্নীতির বিরুদ্ধে আপনার ব্যাপক বিক্ষোভ হয়েছে। সুতরাং পিআরের যে দুর্নীতি অবসান ঘটবে, পিআরের যে গণতন্ত্র সুসংগত হবে, এটাও কোনো কথা নয়। এটা এক ধরনের আপনার জনগণের সাথে একটা একটা প্রতারণা করা আমি মনে করি আর কি। ফেব্রুয়ারিতে নির্বাচন এবং এই নির্বাচন যথাসময় মানে হওয়া দরকার এবং এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য কেউ কেউ পিআর পদ্ধতি থেকে আপনার সামনে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু আপনার সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা চাই যে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ নেক এবং যারা পিআরের কথা বলছেন তারা পিআরের কথা বলে জনগণের কাছে যাক। জনগণ যদি তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে তারা সংবিধান পরিবর্তন করে পিআর পদ্ধতি করবে, এতে তো আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়। এখানে শুধু জামাত নয়, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুইটা দলে এখন পিআরের কথাটা বলছে। ঐক্যমত্য কমিশনে আপনার জামাতের পক্ষ থেকে পিআরের কথা বলা হয়নি। অনেকগুলো রাজনৈতিক দল বলেছে যে পিআরের নিম্নকক্ষে পিআরের ব্যাপারে তাদের এই মুহূর্তে আপত্তি আছে, কারণ আপনার জনগণ প্রস্তুত নয় এবং আপনার পিআরের মাধ্যমে একটা অস্থিতিশীল সরকার কায়েম হবে, কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং আপনার সরকার পরিচালনা করতে অত্যন্ত আপনার ব্যাগ পেতে হবে, আপনি যে দল সংখ্যাগরিষ্ঠতা পাক না কেন। সুতরাং এটা একটা ডিসাইডেড ব্যাপার এবং তারা যদি পিআরের ব্যাপারে এতটাই আপনার তাদের মানে দাবিটা জোরালো থাকতো, তাহলে ঐক্যমত্য কমিশনে এজেন্ডাভুক্ত করার জন্য তারা তাদের সেই দাবিটাকে রাখতে পারতো, সেটা তারা রাখে না। এটা আসলে মাঠ গরমের রাজনীতি এবং তারা তিনশো আসনে প্রার্থী দিয়ে তাদের প্রার্থী প্রচারণা করছেন, ছবি দিয়ে তাদের প্রার্থীর পোস্টার ব্যানার হচ্ছে। সুতরাং এটা আসলে এক ধরনের দ্বিচারিতা। আর তারা যদি আপনার তাদের প্রার্থী তালিকা প্রকাশ না করতো, কারণ পিআর কীভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, প্রার্থী তালিকা আগে হবে না পরে হবে, তারপর কত পার্সেন্ট ভোট পেলে একটা রাজনৈতিক দল আপনার সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে, কত পার্সেন্ট ভোট পেলে সে রাজনৈতিক দলটা বিলুপ্ত হবে, এই ধরনের কোনো কথা নাই। বিভিন্ন দেশে বিভিন্ন পদ্ধতির পিআর আছে, যেখানে পিআর আছে সেখানে শতভাগ শিক্ষিত, আপনার শতভাগের শত বছরের গণতন্ত্রের ইতিহাস আছে। তো সেই তুলনা করে তো আমাদের এখানে লাভ নেই। আমরা মনে করি যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, নির্বাচন প্রলম্বিত করার কোনো সুযোগ নেই, নির্বাচন প্রলম্বিত করে দেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ নেই। একটা গণতান্ত্রিক সরকার এই মুহূর্তে প্রতিষ্ঠিত হওয়া খুবই দরকার এবং গণতান্ত্রিক সরকারই জবাবদিহিতা করে আপনার জনগণের সংকটের সমাধান করবে এবং সেটাই আমরা আশা করছি এবং আমরা আশা করছি যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।